প্রকার, জিসমানি হালাত, রুহানি হালাত। এ আয়াত, এ আলোচনা করতে গেলে আমার সময় অন্যদিক চলে যাবে, আমি সেদিক যেতে চাইছি না। তো হালাত দুই প্রকার, রুহানি হালাত, জিসমানি হালাত মনে করবেন। আল্লাহ নবী, আল্লাহর হাবিব যখন বুরাক মসজিদে বাইতুল মুকাদ্দাসে গিয়ে পৌঁছালেন, তখন ভিতরে গিয়ে দেখলেন আদম আলাইহিস সালাম একটা সিংহাসনে বসে আছেন। আমার নবী আদম আলাইহিস সালাম নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন। কেন দাঁড়িয়ে গেলেন? আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছিল, তার হাজার হাজার বছর আগে আমার নবীর নূর মোবারককে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যে বাবা আদম আলাইহিস সালাম আমার নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়ে গেল, 40 বছর মাথা নিচু করে বসে আছেন, 40 বছর মাথা নিচু করে বসে আছেন। আল্লাহ বলছেন, ইরফা রাসাক অতুতকাল্লিব অনজুর ইলা সুরাতিকা আরশ মুআল্লা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আদম, মাথা উঁচু করে দেখো ওটা কি। যখন কথা বলার অনুমতি পেলেন, তখন উনি মাথা উঁচু করলেন, উঁচু করে দেখলেন। তিনি বললেন, মাহাজা নূর, আল্লাহ এটা কার নূর? আল্লাহ বললেন, হাযা নূরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুররিয়াতিকা ইসমুহু আহমদ ওয়া ইসমুহু ফিস সামাই মুহাম্মদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আদম, আবার এমন একজন নবীর নূর এটা, যে নবীকে না বানালে আমি আল্লাহ তোমাকেও সৃষ্টি করতাম না। এই নবীর নূর মুবারকটা তোমাকে দেখালাম, আর এই নবীর তোমার বংশের লোক অন্যায় অপরাধ পাপে লিপ্ত হয়ে যাবে, এই বন্ধু আমার সেই পাপ থেকে তাদের দূরে সরিয়ে রাখবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দূরে সরিয়ে রাখবে। যাই হোক, আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, মুসাফা করে মোলাকাত করলেন, সেখানে দুরাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কত সম্মান দিলেন। সেখানে গিয়ে নবী আমার সমস্ত আম্বিয়ারা পিছনে নিয়ত করলেন, আমার নবী ইমাম হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নামাজের ইমামতি করলেন ওখানে বাইতুল মুকাদ্দাসে। এখন ওখানে কিন্তু মুসা আলাইহিস সালাম হাজির ছিল। সমস্ত আম্বিয়া একরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা আমার নবীর পিছনে ইক্তেদা করেছিলেন। তাহলে যে মুসা আলাইহিস সালাম আমার নবীর পিছনে ইক্তেদা করলেন, সেই মুসা আলাইহিস সালাম, আমার নবী বলছেন, আমি যখন মেরাজে যাই আমি দেখতে পাচ্ছি মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, মুসা কজন? মুসা কজন? কথা বলেন না কেন? একজন মুসা। তা নবীর পিছনে ইক্তেদা করলো কে? কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছে কে? আবার ওই মুসা আবার আরশা চতুর্থ আসমানে। মুসা কজন? এই একজন একটা বক্তা ওয়াজ শুনছিলাম, কি নাম যেন ওর, না না না, এই ইউটিউবে দেখছিলাম ফুরফুরায় দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব হচ্ছিল। হঠাৎ আল্লাহ নবী আল্লাহর হাবিব চার সাহাবী নিয়ে হাজির হয়ে গেলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার দাদা হুজুর কেবলা দাঁড়িয়ে গেলেন। কিন্তু এটা বাস্তব, আল্লাহ নবী সারা বিশ্বের জমিনে ভ্রমণ করতে পারেন। এটা কারা কারা বিশ্বাস করেন? এটা হাত উঁচু করবেন, কারা কারা বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী মদিনার কবরস্থানে শুয়ে আছেন, সারা বিশ্বের জমিনে ভ্রমণ করতে পারেন, রুহানি হালাতে সমস্ত বিশ্বে ভ্রমণ করতে পারেন। তো যাই হোক, তাহলে সেই জায়গায় সেই কথাটা এখানে উদাহরণ মিলে গেল। মুসা আলাইহিস সালাম একজন মানুষ, কিন্তু একবার আল্লাহ নবীর পিছনে নামাজ আদায় করলেন, পরক্ষণে কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আবার চতুর্থ আসমানে মুসা আলাইহিস সালামের সঙ্গে আমার নবীর সাক্ষাৎ হয়ে গেল। তাহলে একজন মুসা তিন তিন জায়গায় সাক্ষাৎ হয়ে গেল। সুতরাং আল্লাহ নবী আল্লাহর হাবিব নামাজ আদায় করার পরে এবার বার হলেন, ওখান থেকে বেরিয়ে গেলেন, বোরাকের সওয়ার হলেন। ভাই, বোরাকের সওয়ার হয়ে গেলেন। আমি কি জন্য এসে আপনারা তো ভালোই বুঝতে পারতেছেন, আমি আর বলবো না, সেটা একটু পরেই বলবো। আমি কি জন্যে মাইকে লাস্টে আমার তুলেছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে? আপনারা বুঝে নেন, আমি পরে বলছি। আল্লাহ নবী আল্লাহর হাবিব বোরাকে সওয়ার হয়ে গেলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, এক একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়, তার সঙ্গে মুসাফা হয়। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, সবাই মারহাবা মারহাবা বলছে, welcome জানাচ্ছে সবাই। কিন্তু সপ্তম আসমানে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা আগের থেকে চেনা, আমি প্রথমে বলেছি কিন্তু নবীজি রাস্তা আগের থেকে চেনা, সমস্যা নাই কোনো জায়গায়। কিন্তু জিবরাইল হচ্ছে গাইডম্যান, জিবরাইল আমার নবীর সঙ্গে গার্ড করছে, আমার নবীকে গার্ড করছে জিবরাইল। এখন আল্লাহ নবী আল্লাহর হাবিব, আমি সংক্ষেপ করে বলছি, আল্লাহ নবী আল্লাহর হাবিব এবার যাবেন আরশে আজিমে, আগে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন। কারণ মেরাজের মূল উদ্দেশ্য হচ্ছে আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা, আল্লাহর দিদার কামনা করা। নবী বলছেন আমি আল্লাহকে টোটাল 34 বার দেখেছি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। 34 বার আল্লাহকে দেখেছে আমার নবী, 33 বার শয়ন স্বপ্নে, 34 নম্বর বার 26শে রজব দিবাগত রজনী আমার নবী আরশে আজিমে যে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব জিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আল্লাহর দরবারে পৌঁছে গেলেন। বাবা, আল্লাহ পাক জানিয়ে দিলেন 90,000 কথা হয়েছে আল্লাহর সঙ্গে আমার নবীর। এই 90,000 কালাম হতে সামান্য সময়ে মেরাজ হয় না। আল্লাহর কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হাবিব দোস্ত বন্ধু আমার, তুমি আমার 90,000 কালাম হয়েছে আল্লাহর সঙ্গে আমার নবীর। ও আমার বাবাজিরা, এই 90,000 কালাম সামান্য সময় হয় না, 27 বছর ধরে সময় লেগেছে। জান্নাত জাহান্নাম দেখেছে, আরশে আজিম দেখেছে, নবী আমার কাবা কাউসাইন দেখেছে, হাউজে কাউসারের পানি কোত্থেকে আসছে আমার নবী নিজে চোখে দেখেছেন। ও আলহামদুলিল্লাহ, এরম আওয়াজ হবে প্রতিবার, ঠিক আছে? সমস্যা মনে রাখবেন, আওয়াজটা এরম হবে। আল্লাহর এক বান্দা আমাদের মেহমান 5,000 টাকা নবীর কারখানার জন্য দান করলেন। একবার নারায়ে তাকবীর। আল্লাহ ওনার দান যেন কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ও বাবাজিরা আমার, আর একজন আল্লাহর বান্দা কি হবে না হুজুর, আমার আব্বার জন্য, আমার মায়ের জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য আমি নবীর কারখানায় 5,000 টাকা দিলাম। কোন আল্লাহর বান্দাই মাহফিলে বসে আছেন বাবা, 5,000 টাকা নবীর কারখানার জন্য দেবেন? একটু তাড়াতাড়ি করে বলেন হুজুর, আমিও 5,000 টাকা দিলাম। কে আছেন ভাই? একজন মেহমান হাত উঠিয়েছে 5,000 টাকা, আর একজন এলাকার মানুষ হাত উঠাবেন, হুজুর আমিও 5,000 টাকা দিলাম। কে আছেন তাড়াতাড়ি বলেন। 5,000-এ কোনো আল্লাহর বান্দা কি নাই? দুজন 5,000 হলে আমি 5,000-এর কথা আর বলবো না। একজন হয়েছে আর একজন বাকি আছে বাবা। 10,000 টাকা, 5,000 করে 10,000 টাকা আমি চেয়েছি আল্লাহ নবীর কারখানার জন্য। বাবা, নবীর কারখানায় কোরআনে কারীম তেলাওয়াত করা হয়। ওই কোরআন তেলাওয়াত করার পরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের ঈদগাহ সেক্রেটারি মাহবুব গাজী, ঠিক আছে, এই নাম্বার বলতে হবে তো। ঈদগাহ সেক্রেটারি মাহবুব গাজী 5000 টাকা, নারায়ে তাকবীর। এই আওয়াজ বলো আগের আওয়াজের মতো হচ্ছে না, আওয়াজটা জোরে দিতে হবে। আওয়াজ দিলেই পয়সা আসবে, সমস্যা নয়। আমি বারবার বলছি, আওয়াজটা যত জোরে দেবেন বাবা পয়সা তাড়াতাড়ি আসবে। এইবার 2000 টাকা করে বলেন, কজন আছেন তাড়াতাড়ি বলেন। এইবার তো হাত তুলবেন নাকি? অ্যামাউন্ট তো কমিয়ে দিলাম, 2000 টাকা করে দিলাম, এখন হাত তুলবেন না? 2000 টাকা করে বাপি গাজী 2000 টাকা, নারায়ে তাকবীর। ওরে ভাই তকবীর জোরে বলেন না, টাকা না দেন তকবীরটা জোরে দেন একবার, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বাপি গাজী 2000 টাকা নবীর কারখানার জন্য দিলেন, জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ ওনার দান যেন কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ও আমার বাবা যিনা 2000 টাকা করে আর কোন কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি করে বলেন। 2000 টাকা অ্যামাউন্ট আমি কমিয়ে দিলাম বাবা, 2000 টাকা আল্লাহর কোন কোন বান্দা আছেন তাড়াতাড়ি বলেন। ওনাকে ওই যে মোস্তাকির আব্বার নাম মোজাম্মল্লা।